হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আমার বাইকের অবস্থা খুবই নাজেহাল দশা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর ঢাকা থেকে চলে যাব। সো আমার কয়েকটা বান্ধবী বলল যে আমার সাথে তো আর দেখা হবে না, আর কবে না কবে ঢাকায় আসি। এবার হয়তো ইফতারির আয়োজনও সবাই মিলে করা হবে না। সো আজকে মূলত সবাই আমার জন্য ইফতারের আয়োজন করা হয়েছে। সো আমরা সবাই মিলে বাইরে ইফতার করতেছি আজকে। সো ভাবলাম শুধুমাত্র আমি একা ইফতারি করব কেন, আজকে আমি আরও কিছু মানুষদের সাথে সামিল হই ইফতারিতে। আসলে আমার একা একা না কিছু খেতে ইচ্ছা করে না। আর ছোটবেলা থেকে আমরা সবাই একসাথে বড় হয়েছি অ্যান্ড সবাই মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া করেছি, চলাফেরা করেছি। সো সব কিছুতে কেমন যেন একা একা ভালো লাগে না। সো সবাই বসে আছে আর আমি আসছি কিছু মানুষদেরকে ইফতার বিতরণ করার জন্য। একা একা না কোনো কিছু ভালো লাগে না। আর যেহেতু বাড়িতে চলে যাচ্ছি, বাড়িতে গিয়েও আমার প্ল্যান আছে মাদ্রাসার সকল হুজুর এবং ছাত্র ছাত্রী যারা আছে সবাইকে নিয়ে একটা ইফতারের আয়োজন করব। সো এখানে যারা আছে, মামা আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে আপনাকে ইফতার দিলাম, দোয়া করেন। প্রতিদিন অন্তত একজন হলেও, একজন মানুষকে হলেও আমি ইফতার বিতরণ করব। বাট সব সময় তো আর সুযোগ হয়ে ওঠে না, আমি জানি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই নেন, দোয়া রেখেন ইনশাল্লাহ। কাউকে না কোনো কিছু দিতে পারলে আমার কাছে না ভীষণ রকমের একটা আনন্দ ফিল হয়, খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? রোজা আছেন? যাক মাশাল্লাহ। আমার পক্ষ থেকে ছোট্ট একটা ইফতার আপনার জন্য, দোয়া রেখেন আমার জন্য। কাউকে কিছু দিতে পারাটা একটা আনন্দের ব্যাপার, একটা ভাগ্যের ব্যাপার। অনেকেরই টাকা পয়সা ধন সম্পদ আছে, কিন্তু আসলে মানুষকে সহযোগিতা করার বা দান করার মন মানসিকতা নাই। বাট আমাদের সকলের উচিত যার যতটুকু সামর্থ্য আছে এই রোজার মাসে, শুধুমাত্র রোজার মাসে না, সব সময় মানুষকে সহযোগিতা করা উচিত। কেননা আপনি যখন একজন মানুষকে সহযোগিতা করবেন তখন আল্লাহ আপনাকে অটোমেটিকলি সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার পক্ষ থেকে ছোট্ট একটা ইফতার আপনার জন্য, দোয়া রাখেন।
ইফতার আমি
দোয়া রেখেন, শুক্রিয়া। আসলে আমাদের উচিত আমাদের প্রতিদিনের অন্তত আমরা কিন্তু অনেক খাবার ওয়েস্ট করি। আমার মনে হয় রমজান মাসে আল্লাহ খাবারে এত বেশি বরকত দান করেন যে অনেক বেশি খাবার অপচয় করার মতো খাবার মানুষের কাছে থাকে। সো আমার মনে হয় খাবার অপচয় না করে প্রতিদিন অন্তত একজন হলেও মানুষকে, মানে অসহায় মানুষদেরকে ইফতার বিতরণ করা উচিত। তাতে করে খাবারও ওয়েস্ট হলো না, আর একজন মানুষ অন্তত খেতে পারলো। কারণ আমরা অনেক সময় আসি যে ভিডিওতে অথবা ছবি তুলে ফেসবুকে পোস্ট করি, অথবা বিভিন্ন ব্যানারে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি টানানো থাকে। সো এগুলো দেখে যারা মানে বঞ্চিত মানুষজন আছে সমাজে, তারা কিন্তু তাদের কিন্তু খেতে ইচ্ছা করে। ইচ্ছা নাই এমন কোনো মানুষ নাই, আসলে খাওয়ার ইচ্ছা থাকলে তো আর খাওয়া যায় না, হয়তো সামর্থ্য হয় না। সো আমার মনে হয় এরকম সুবিধা বঞ্চিত যতগুলো মানুষ আছে, আমরা যদি সবাই এক একজন মানুষের পাশে দাঁড়াই, আমার মনে হয় বাংলাদেশে কোনো মানে সুবিধা বঞ্চিত মানুষ থাকবে না, একটাও খুঁজে পাওয়া যাবে না। সো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভাবলাম আপনাদের সাথে খুব সুন্দর একটা মুহূর্ত শেয়ার করি, যেহেতু ঢাকা থেকে চলে যাব অ্যান্ড ঢাকার বাইরে যখন আমি গোপালগঞ্জে যাব, আমার ঝিলমিল হোটেল এবং রেস্টুরেন্টের পক্ষ থেকে আমি সকল এতিম বাচ্চারা যারা আছে মাদ্রাসায় পড়াশোনা করেন তাদের জন্য আমি ইফতারের আয়োজন করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। সো এখানে সবাই হচ্ছে গিয়ে ওয়েট করতেছে, এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক মানুষ ইফতারের জন্য অপেক্ষা করতেছে, শুধুমাত্র একটা আজানের জন্য। আপনারা সবাই দোয়া করবেন, সবার জন্য আমিও দোয়া করি যেন সবার রোজা আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ হাফেজ।